কেউ সিএনজি চালক, আবার কেউ সিএনজির প্যাসেঞ্জার, কেউ চালক, কেউ প্যাসেঞ্জার, কেউ অটো চালায়, কেউ আবার প্যাসেঞ্জার, কেউ দোকানের মালিক, কেউ দোকানের কর্মচারী, আবার কেউ কাস্টমার।
আবার কেউ সিএনজির প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার চালায় প্যাসেঞ্জার, কেউ কাস্টমার।
আল্লাহ কয় নিজামটা সুন্দর করে আমি আল্লাহ সাজাইছি।
আমি আল্লাহ সাজাইছি।
সাইয়্যিদানা হযরতে, আপনাদের কষ্ট হইতেছে বেশি, সাইয়্যিদানা হযরতে আদম আলা নবিয়িনা আলাইহিস সালাম সমস্ত রূহগুলোকে যখন আল্লাহ রূহের জগতে একত্রিত করেছে,
সাইয়েদনা হযরতে আলাইহিস সালাম জগতে একত্রিত করেছে।
হাদিসের মধ্যে আসে
আসে
আল্লাহ আদমকে বললেন, আদম তাকাইয়া দেখো, ডাইনে বামে সামনে তাকাইয়া দেখো, যা দেখতেছো সবাই হবে তোমার সন্তান।
তাকাইয়া ডাইনে বামে তাকাইয়া সবাই হবে তোমার সন্তান।
সুবহানাল্লাহ বলেন। হযরত আদম দেখলেন কেউ সুন্দর, কেউ কালো, কেউ লম্বা, কেউ খাটো, কেউ ধনী, কেউ গরিব, কেউ মালিক, কেউ কর্মচারী।
কেউ লম্বা, কেউ খাটো, কেউ কেউ মালিক, কেউ কর্মচারী।
আদম আলাইহিস সালাম আল্লাহকে কয়, লাউ সাওয়াইতা বাইনাহুম, আল্লাহ সবগুলোই তো আমার সন্তান,
আমার সন্তান
একরকম বানাইলে ভালো ছিল না।
বানাইলে ভালো ছিল না,
কাউকে লম্বা বানাইছেন, কাউকে খাটো বানাইছেন, কেউ কৃষ্ণাঙ্গ, কেউ শ্বেতাঙ্গ, কেউ কালো, কেউ ধল, কেউ ধনী, কেউ গরিব, কেউ মালিক, কেউ ফকির, কেউ আমি।
খাটো বানাই, কেউ কেউ ভালো, ধনী, কেউ গরিব, কেউ মালিক, কেউ আমি।
কথা বলেন ঠিক কিনা? এখান থেকে শিক্ষা নিতে হবে, বাবা যিনি হয়, মা যিনি হন, সন্তানদের প্রতি তাদের একরকম দৃষ্টি রাখা উচিত।
যিনি হন সন্তানদের দৃষ্টি রাখা উচিত।
এক সন্তানকে দুই কানি জমিন দিয়া গেছেন, আর এক সন্তানকে কিছু দেন নাই।
আর সন্তানকে কিছু দেন,
এরকমের লোক তো রাধিকা নাই,
তো ওরা দিঘা নাই,
ব্রাহ্মণবাড়িয়াতে নাই।
ব্রাহ্মণবাড়িয়াতে নাই,
একজনকে বেশি দেয়, আরেকজনকে কম দেয়, এই কারণে সন্তানদের মধ্যে মারামারি হয়।
কম দেয়, এই কারণে মারামারি হয়।
তা কয় না, সন্তানদের মধ্যে মারামারি হয়, তোরে বাবা বেশি দিয়া গেছে, আমারে কম দিয়া গেছে, কেন এটা করল?
মারামারি হয়, বাবা বেশি আমার কেন এটা
এই ভাগ আপনি দেওয়ার কে?
দেওয়ার কে
আপনি দুনিয়ার থেকে চলে গেলে আল্লাহর কালাম যার যার বন্টন, যার যার অংশ তার কাছে পৌঁছাই দিবে।
তার কাছে পৌঁছাই দিবে।
আপনি বেইনসাফি করতে গিয়ে তাদের মধ্যে ঝগড়া লাগান, তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়, মারামারি হয়।
করতে গিয়ে তাদের মধ্যে মারামারি হয়।
বাবার উচিত সবার প্রতি একরকম দৃষ্টি রাখা, একজনের প্রতি সুনজর আরেকজনের প্রতি কুনজর, এটা আসলে প্রকৃত অর্থে বাবা নয়।
সবার প্রতি একরকম দৃষ্টি রাখা, সুনজর আরেক, এটা আসলে বাবা নয়।
কথা কয় না, রাগ করতেছেন মনে হয়।
করতেছেন মনে হয়
কোরআনের কথা, হাদিসের কথা।
হাদিসের কথা।
হযরত আদম বললেন, লাউ সাওয়াইতা বাইনাকুম, সন্তান যেহেতু সবগুলো আমার, আল্লাহ সমান করে বানাইলে ভালো ছিল না? সবাই ধনী, সবাই সুন্দর, সবাই লম্বা, সবাই শিক্ষিত। আল্লাহ ডাক দিয়া কয়, আদম তুমি বুঝবা না কি জন্য বেশ কম করে বানাইছি। যদি সবাই যাত্রী হতো সিএনজি চালানোর লোক পাওয়া যাইত, সবাই যদি মালিক হতো তাহলে কর্মচারী পাওয়া যাইত না, সবাই যদি ধনী হতো তাহলে কামলা পাওয়া যাইত। এখন দেখবেন আল্লাহ এমন সুন্দর করে সাজাইছেন, আপনি রাধিকা থেকে ব্রাহ্মণবাড়িয়া যাবেন, অটো চালক সিএনজি চালক দাঁড়াই থাকে, ভাই শহরে যাবেন, কাউতলি যাবেন, ভাদুঘর বাস স্ট্যান্ডে যাবেন, আসেন। ওখানে আপনাকে এত কষ্টের মধ্যে বিভিন্ন গর্তের মধ্যে চালায়া নেওয়া যায়। আপনি যখন 20 টাকা, 30 টাকা, 40 টাকা তাকে দেন, সে কিন্তু খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যায়। আপনি হাঁটা লাগে নাই, আপনি সিএনজিটি করে আপনার গন্তব্যে পৌঁছে গেলেন, আর ওই সিএনজি চালক সিএনজি চালাইয়া সেও খুশি, আপনি ওখানে পৌঁছে খুশি। জোরে বলুন ঠিক কিনা? রিক্সা চালাই রাত নাই দিন নাই, বৃষ্টি নাই রৌদ্র নাই, আপনি যখন রিক্সাতে ওইটা জায়গা মতো পৌঁছে যখন তারে 50 টাকা 60 টাকা দেন, খুশি হয় না বেজার হয়? টাকাটা পায় কয়, স্যার আমার নাম্বারটা নিয়ে যান, যত রাতে হোক আপনি ফোন দিলে আমি আইসা পড়ব। কয় না। আবার মাঝে মধ্যে দেখবেন কিছু রিক্সা চালক যাত্রী নাই, বাটিয়ালি সুরে গান গায়, রিক্সা চালায় আবার বাটিয়ালি সুরে গান গায়। কি খুশিতে গায় না দুঃখে গায়? কথা কয় না, খুশিতে গায়। আল্লাহ বলেন আমি প্রত্যেককে যার যার জায়গাতে বানাই দিলাম, না হয় দুনিয়ার নিজাম নষ্ট হয়ে যেত। কিসমত কিয়া হর শাই কো কসাম আজল নে, किस्मत किया हर शै को कसम अज़ल ने, जिस चीज को जिसके लिए काबिल नजर आया। बुलबुल को दिया नाला व परवाना को चलना, बुलबुल को दिया नाला व परवाना को चलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया। কি সুন্দর কথা দেখছেন, যাকে যা দেওয়ার তা দিয়ে আমার আল্লাহ সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন।
কিন্তু আপনি মনে করেন না আপনি মালিক হয়ে অনেক বড় ফেরেশতা হয়ে গেছে। আপনার কর্মচারী না থাকলে আপনি অকিস, আমার ড্রাইভার সাহেব না থাকলে আমার গাড়ি গ্যারেজে পড়ে থাকে। কথা কন ঠিক কিনা? এই গাড়ি দিয়ে আমি কোনো উপকার পাইতাম না।
উপকার পাইতাম।
আমার ড্রাইভার আছে, চালায়, আমি রীতিমতো নিয়মিত আপনাদের মাহফিলে পৌঁছে গেলাম, যেখানে ইচ্ছা সেখানে আরাম করে এসির মধ্যে বসে বসে যায়। আমি যদি কই ড্রাইভারের দরকার নাই, তাইলে কি আমার সংসার চলবে?
আমার সংসার, আমার জিন্দেগি।
তাইলে কি আমার জিন্দেগি চলবে? ড্রাইভার যদি বলে আমার মালিকের দরকার নাই, তাইলে তার জিন্দেগিও চলবে না।
জিন্দেগিও চলবে।
আল্লাহ ওতপ্রোতভাবে একজনের সঙ্গে আরেকজনকে জড়িয়ে দিয়েছেন, কিন্তু ইসলাম বলে না না, মনে করবা না সে তোমার অধীনস্থ, মনে করবা না সে তোমার থেকে নিচে, বংশ দিয়ে পদ পদবি দিয়া কোনো মর্যাদা হয় না। আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। হযরত বেলাল গোলাম হয়, দেখতে সুন্দর না, হাবশি গোলাম, ঠোঁটগুলো মোটা মোটা। হযরত বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্রায় বলতেন কে একটা গোলাম চুলগুলো কুকড়ানো, ঠোঁটগুলো মোটা মোটা, চেহারাটা কালো, এই বেলালের দাম কম না বেশি? আর জোরে বলেন। এই বেলালের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি, যেই বেলাল উমাইয়ার গোলাম ছিল, আল্লাহর হাবিব কয়, বেলাল, মেরাজের রজনীতে জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ শুনছি। আরো আস্তে সুবহানাল্লাহ কন। এ বেলাল, কি আমল কর রে বেলাল, যে আমলের কারণে তোমার মর্তবা এত বেড়ে গেল। হযরত বেলাল চোখের পানি ছেড়ে দিয়া কয়, পয়গম্বর, এমন কোন বড় আমল আমি করি না, যে আমলের কারণে এত বড় মর্যাদা হয়ে যাবে। মনে হয় আমার আল্লাহ আমার উজুর পর 2 রাকাত নফল নামাজ, দুখুলুল মসজিদ, মসজিদে প্রবেশ করার পর 2 রাকাত নামাজ, মনে হয় গো আমার আল্লাহ কবুল করে নিয়েছেন, তাই আমার আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছেন। বুঝা গেল বংশ দিয়ে নয়, তাকওয়া দিয়ে, ঈমান দিয়ে, আমল দিয়ে মর্তবা। আল্লাহর হাবিব হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেখায়, আবু যর, তুমি কি তোমার কর্মচারী তোমার গোলামকে বলে গালি দিছো আপনার সৌদা? কই হুজুর কইস, কই আসলে তো ইসলাম গ্রহণ করছো, মুসলমান হইছো, এখনো আগের অভ্যাসটা পাল্টায় নাই। সুবহানাল্লাহ।
এরপর আল্লাহ নবী ডিক্লার দিলেন, হুম ইখওয়ানুকুম জাআলাহুমুল্লাহু তাহতা আইদিকুম, এরা তোমাদেরই ভাই, তোমাদেরকে মালিক বানাইছেন, তাদেরকে আল্লাহ তোমাদের অধীনস্থ বানাইছেন, কর্মচারী বানাইছেন। তাই কখনো এরকমের আচরণ করো না। তুমি যা খাইবা তা খাওয়াইবা, তুমি যা পরিধান করবা তাকে পরিধান করাইবা, কোনোদিন ছোট বলে কাউকে দেখবা না। সুবহানাল্লাহ। হযরত আবু যার নির্জন এলাকায় বসবাস করে, হঠাৎ করে আবু যরের ইন্তিকাল হয়ে গেছে। মানুষজন না ঘরের মধ্যে তার লাশ পড়ে আছে। সুবহানাল্লাহ। আবু যর তার স্ত্রী রাস্তার মধ্যে দেখে কেউ আসেনি, আমার স্বামীর কাফন দাফনের ব্যবস্থাটা যদি করত। রাস্তায় দাঁড়িয়ে আছেন, ওই সাহাবায়ে কেরামদের বিজনেস কাফেলা ওই দিক দিয়া যাচ্ছে। আবু যর গিফারির স্ত্রী ডাক দিয়া কয়ে, নবীর সাহাবীরা তোমরা আছো নি রে কে গো? আল্লাহর নবীর সাহাবী আবু যর ইন্তেকাল করেছে। আবু যরের কাফন দাফন গোসল টুসুলের কোনো ব্যবস্থা করার কেউ নাই। তোমরা যদি দয়া করে আবু যরকে গোসল করাইয়া আবু যরের এই কাফন দাফনের ব্যবস্থা করতাম, তাইলে আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করতাম। এ ভাই, ওই আবু যর গিফারি আল্লাহ নবীর একজন পেয়ারা সাহাবী ছিলেন, আল্লাহর কাছে বড় দামি সাহাবী ছিলেন। এমন একজন বরকতি মানুষের নামে মসজিদের নাম। সুবহানাল্লাহ। একে তো আল্লাহর ঘর, কোরআনে সূরা জিনের যে আয়াত আমি তিলাওয়াত করেছি 18 নম্বর আয়াত। আল্লাহ।